আপনি চোখে থাকেন না? আরে মেঘ, তুমি এইখানে?
আরে মাহি, তুমি, তোমার সাথে কত বছর পরে দেখা। আচ্ছা তুমি কেমন আছো বলো তো?
আলহামদুলিল্লাহ, আমি তো খুব ভালোই আছি। তোমার কি অবস্থা? তুমি এই অফিসের নিচে কি করো?
আমি আসলে এই অফিসে।
ও আচ্ছা, বুঝতে পারছি, এই অফিসের পিয়ন তাই না? তোমার মতো রিস্কওয়ালার ছেলের আর কি যোগ্যতা আছে বড় পোস্টে জব করার? একদম পারফেক্ট মানাইছে।
আচ্ছা ছাড়ো আমার কথা। আচ্ছা তুমি বললে না যে তুমি এখানে কি করছো?
আমি এখানে কি করি বুঝতে পারছো না? আমার হাজবেন্ড এখানে জব করে, অনেক বড় অফিসার, বুঝতে পারছো?
কি, তোমার হাজবেন্ড এই অফিসে জব করে? আচ্ছা জানতে পারি তোমার হাজবেন্ডের নাম কি?
অবশ্যই, কেন জানতে পারবে না, ওর নাম মুন্না, চিনছো?
কি, মুন্না তোমার হাজবেন্ড?
এই ছোট লোকের বাচ্চা, তুই আসলে আদব কায়দা শিখিসনি, শুধু পড়াশোনাই শিখছিস। মুন্না হচ্ছে তোর স্যার, তুই কিভাবে ওকে মুন্না বলে ডাকিস? হ্যাঁ, ভাবছিলাম একটু প্রমোশন টমোশন করাই দেবো, তাও গেল সবকিছু। আর শোন, নেক্সট টাইম না মুন্না বলবি না, মুন্না স্যার বলবি, স্যার, বুঝতে পারছিস?
আচ্ছা মুন্না স্যার, ওকে।
আমার হাজবেন্ড এই অফিসে বড় অফিসার, তোমার যদি কোনো দরকার হয় ধরো প্রমোশনের, তুমি অবশ্যই আমাকে নক দিবা, আমি তোমাকে হেল্প করতে পারবো। লজ্জা শরম রেখো না, বুঝতে পারছো?
না না, আমার কোনো প্রমোশনের দরকার নেই। আমি যেখানে আছি যেমন আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছে। তুমি যে ভালো আছো এটা দেখে আমার ভালো লাগছে। আর তুমি না একটুও বদলাওনি, আগেও যেমন মানুষকে ছোট করে দেখতে, এখনো ঠিক আগের মতোই মানুষকে ছোট করে দেখো।
তোমার খুশি হওয়াতে আমার কোনো কিছুই যায় আসে না। তুমি তো বেচারা পিয়ন, তোমার অল্পতেই খুশি, অল্পতেই সুখ, কিন্তু আমার না, আমার সবকিছু পরিপূর্ণ লাগবে।
আচ্ছা তাই।
তাই তো আল্লাহ আমার মনের আশা পূর্ণ করছে। এত ভালো জায়গায় আমার বিয়েটা হয়েছে। তুমি জানো আমার হাজবেন্ডের কত টাকা পয়সা।
হুম হুম, ঠিক আছে, সমস্যা নেই।
আর তাছাড়া আমি তো গাড়ি ছাড়া চলিই না, শুধুমাত্র আজকে আসলাম, আমার হাজবেন্ড ভুলে চাবিটা রেখে আসছে ওকে দেওয়ার জন্য, বুঝতে পারছো?
ক্যাডার ভালো আছে।
যাই হোক, তোমার মতো ছোট লোকের সাথে কথা বলে না আমি আমার সময়টা নষ্ট করতে চাচ্ছি না। এনি টাইম তুমি আমাকে কল করতে পারো যে কোনো প্রয়োজনে, তোমার যদি কোনো হেল্প লাগে, বুঝতে পারছো? আজকে আমি আসছি।
আরে তুমি এখানে, আমি তোমাকে কতগুলা কল দিছি, ফোন কেন ধরতেছো না? স্যার আপনি এখনো বাইরে দাঁড়িয়ে? স্যার আপনি তো অনেক আগে অফিস থেকে বের হয়ে গিয়েছিলেন, এখনো বাইরে দাঁড়িয়ে কেন?
আসলে গাড়িটা গ্যারেজে তো, তাই ভাবলাম হেঁটেই চলে যাই।
মুন্না, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, তুমি কাকে স্যার বলতেছো? সামান্য একটা পিয়নকে কেন স্যার বলবা তুমি?
আশ্চর্য, তুমি কাকে কি বলতেছো? উনি আমার কোম্পানির বস। তো স্যার গাড়ি আসতে লেট করবে, আপনি তো অফিসে গিয়ে ওয়েট করলেই পারতেন, আমি না হয় ডেকে দিতাম।
না না, সমস্যা নেই, সময়ের মূল্য দিতে শিখেছি তো, তাই ভাবলাম হেঁটেই চলে যাই, শুধু শুধু বসে থেকে লাভ কি।
তুমি কি বলছো?
সত্যি উনি তোমার স্যার?
আরে বাবা, সত্যি উনি আমাদের কোম্পানির বস। তোমাকে বাসায় গিয়ে আমি যার কথা বলি উনি সে ব্যক্তি। এই ব্যক্তির কারণে আমি এত দূর আসতে পেরেছি। 3 বছর আগে যখন আমি চাকরির জন্য ঘুরতেছিলাম, কেউ কিন্তু আমাকে চাকরি দেয়নি, এই স্যার আমাকে চাকরি দিয়েছে। আর এই কোম্পানিতে এসে এই যে আমার প্রমোশন দেখছো, সবকিছু এই স্যারের জন্যই। আসলে সে শুধু আমার স্যার না, বলতে পারো ভাই, অফিসের প্রত্যেকটা কর্মী তাকে ফ্যামিলি মেম্বারের মতোই দেখে। স্যারের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। আসলে স্যার যদি না থাকতো আমি হয়তো এ পর্যন্ত আসতেই পারতাম না। স্যারের কাছ থেকে শিখেছি কিভাবে এই প্রতিকূল অবস্থায় নিজেকে দাঁড় করিয়ে রাখা যায়, কিভাবে কর্মীদের সাথে ভালো ব্যবহার করা যায়, সবকিছু স্যারের কাছ থেকে। আর তুমি জানো, স্যার কিন্তু খুব সাধারণ জীবনযাপন করতে পছন্দ করে। এই জন্য স্যার সবসময় এরকমই থাকে, কেউ দেখলে বুঝতেই পারে না যে উনি কোম্পানির স্যার, কিভাবে বুঝবে? আমি তোমাকে বললামই যে অফিসের প্রত্যেকটা কর্মী তাকে স্যার না, নিজের আপন ভাই মনে করে। আর তুমি জানো, স্যারের একটা অতীত আছে, স্যার সেই অতীত থেকেই এতদূর পর্যন্ত আসছে। আসলে স্যার একটা গার্লফ্রেন্ড ছিল, আর সেই গার্লফ্রেন্ড স্যারকে ছেড়ে চলে যায় যখন তার অবস্থা খারাপ ছিল। তার বাবা ছিল একজন রিক্সা চালক, কিন্তু তার সেই জিদ কাজ করছে বিধায় আজকে সেই কোম্পানির মালিক। প্রথমে স্যার শুরু করে একটা রিক্সার গ্যারেজ দিয়ে, রিক্সার গ্যারেজ থেকে বাসের মালিক, বাস থেকে এই কোম্পানির মালিক। আসলে স্যারকে দেখে অনেক কিছু শিখার আছে। যাই হোক, তোমাকে বাকি কথা বাসায় গিয়ে বলবো। আর স্যারই বলেছিল যে আপনার ওয়াইফ একদিন নিয়ে আসবেন, নিয়ে এসে অফিসটা ঘোরাবেন। তাই তোমাকে বলেছিলাম যে আজকে আসো, অফিসে ঘুরে যাও।
মুন্না সাহেব, সত্যি বলতে কি জানেন, ভালোবাসার জন্য যুদ্ধ করতে হয়, সেটা হোক পৃথিবীর সাথে, সেটা হোক বাস্তবতার সাথে। শেষ পর্যন্ত যারা ভালোবাসার মানুষের হাতটি ধরে থেকে যায় তারাই আসলে জয়ী হয়। কিন্তু সবাই আসলে ভালোবাসার মূল্য বোঝে না, কেউ কেউ অস্থির হয়ে যায়, অল্প কিছু পাবার লোভে ভালোবাসার মানুষটাকে অপমান করে ছেড়ে দেয়। কিন্তু শেষ পর্যন্ত তারাই আফসোস করে যারা ভালোবাসার মানুষটাকে ছেড়ে দেয়।
তারপরও স্যার আমার খুব আফসোস হচ্ছে আপনার সেই গার্লফ্রেন্ডের প্রতি যে আপনাকে ছেড়ে চলে গিয়েছে। আসলে একটা জিনিস ভাবেন স্যার, সে যদি আজকে থাকতো, আপনার যদি পাশে থাকতো, কতটা ভালো হতো, তাই না? আবার মনে হয় সে এখন কি করবে, কোনো একটা লোকের ওয়াইফ বিয়ে করে ফেলেছে। কিন্তু স্যার আমি একটা জিনিস বুঝলাম না স্যার, আপনি এখনো কেন তার জন্য ওয়েট করতেছেন? এখনো তো অনেক ভালো ভালো মেয়ে আছে, আপনি চাইলেই তো বিয়ে করতে পারেন।
মুন্না সাহেব, আফসোস তো আমারও হয় যে সে আমাকে ছেড়ে চলে গিয়েছে, কিন্তু আমি তাকে কখনো অভিশাপ দিইনি, কারণ আমি তাকে ভালোবাসি। আর যাকে ভালোবাসা যায় তাকে কখনো অভিশাপ দেয়া যায় না। জানেন মুন্না সাহেব, বাংলাদেশে অসংখ্য বেকার ছেলে, তারা বেকার অবস্থাতেই ভালোবাসে। আর যখন তাদের চাকরি হয় না, বিজনেস হয় না, কোনো কাজ করতে পারে না, সেই মুহূর্তে তাদের একটা সাপোর্ট দরকার। ঠিক ওই মুহূর্তেই তার ভালোবাসার মানুষটা তাকে ছেড়ে চলে যায়, আর ওই ছেলেটা হতাশায় নেশাগ্রস্ত হয়ে পড়ে, জীবনের সবকিছু হারিয়ে শেষ পর্যন্ত তার জীবনটাই শেষ হয়ে যায়। আসলে মানুষের জীবনে ভালোবাসা যখন আসে তখন সে বেকার থাকতে পারে, স্টুডেন্ট থাকতে পারে, কিন্তু যেই মুহূর্তে ভালোবাসার মানুষটাকে প্রয়োজন সেই মুহূর্তেই ভালোবাসার মানুষটা তাকে ছেড়ে চলে যায়। আর ওই মুহূর্তে যদি ভালোবাসার মানুষটি হাতটি ধরে বলতো যে আমি তোমার পাশে আছি, তুমি চিন্তা করো না, তোমার ভালো কিছু হয়ে যাবে, তাহলে দেখতেন ওই বেকার ছেলেটাই কোনো একটা ভালো কিছু করে দেখাতো, বড় চাকরি অথবা বিজনেস। যাই হোক, আর একটা কথা তো মুন্না সাহেব জানেনই, পৃথিবীর সবকিছু পুরাতন হয়ে যেতে পারে, কিন্তু ভালোবাসা কখনো পুরাতন হয় না। এনিওয়ে, মুন্না সাহেব, আপনি একটা কাজ করুন, আপনার ওয়াইফকে আমার অফিসটা ঘুরিয়ে দেখান, আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন।
জানো, আমার না খুব আফসোস হচ্ছে, মানে স্যার কতদিন আর ওই মেয়েটার জন্য ওয়েট করবে, বয়স তো বেড়ে যাচ্ছে, কিন্তু এখনো এখনো সে তার সেই ভালোবাসার মানুষটির জন্য অপেক্ষা।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের সব কথা শুনতেছিলাম। আমিও এটাই বলি, স্যার মেয়েটার জন্য আর কতদিন অপেক্ষা করবে? যাকে ভালোবাসে তাই বলে কি তার জন্য সারা জীবন ওয়েট করতে হবে? আমি নিজে স্যারকে বলেছিলাম যে আমি স্যারকে বিয়ে করব, কিন্তু স্যার আমাকে রিজেক্ট করে দেয়। আমি বুঝলাম না স্যার কি পাগল বলুন তো? মেয়েটার জন্য এতদিন ওয়েট করতেছে। আমি নিজে স্যারের জন্য পাগল। আমার বাবারও টাকা পয়সা আছে, আমি শুধু এই কোম্পানির জব করি স্যারের জন্য। স্যার যদি কখনো রাজি হয়ে যায় আর আমাকে বিয়ে করতে চাই,
আচ্ছা ঠিক আছে, চলো তোমাকে অফিসটা ঘুরিয়ে দেখাই।
কবে যে রাজি হবে।
আরে তোমরা, বাই the way, শুনলাম তোমার নাকি সরকারি জব হয়েছে।
হ্যাঁ, সরকারি চাকরি তো পেয়েছি, কিন্তু তুই কিভাবে জানলি? যাই হোক, এটা জানারই কথা, স্বাভাবিক। বাই the way, আমি সরকারি চাকরি পেয়েছি ঠিক আছে, কিন্তু তুই আমার কাছে কেন এসেছিস? চাকরি দরকার?
আরে না না, তোরা ভুল বুঝতেছিস, আমি কেন চাকরির জন্য আসবো? আমি চাকরির জন্য আসিনি।
ও হ্যাঁ, তাহলে হয়তো তোর হাজবেন্ডের চাকরি দরকার, তাই না? শোন, আমার অফিসে আপাতত কোনো পোস্ট খালি নেই। হ্যাঁ, একটা পোস্ট খালি আছে, পিয়নের পোস্ট। তুই যদি বলিস তাহলে তোর হাজবেন্ডের জন্য আমি ট্রাই করে দেখতে পারি।
আরে না না মুন্না, আমার হাজবেন্ডেরও কোনো জবের দরকার নাই, তোমরা শুধু শুধু জব নিয়ে এত পারাপারি করতেছো।
আরে বুঝো না ও কেন আসছে, ওর ড্রেস আপ দেখে বোঝা যাচ্ছে ও অনেক কষ্টে দিন পার করছে। ও একটা থ্রি পিস পরছে দেখছো, আমাদের বাসা জোরে না ওই থ্রি পিস পরে না, আর পায়ের জুতোটাও ছিঁড়ে গেছে। তুমি এক কাজ করো, আমরা তো গরিব মানুষকে অনেক টাকা দান করি, ওকেও কিছু টাকা দান করো না, গরিব মানুষ, ও সাহায্য হবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমার তো মাথায় আসে না, তুমি একদম ঠিক বলছো। হ্যাঁ, টাকা পয়সার দরকার হলে একটা কাজ কর, তুই এখানে দাঁড়া, আমাদের একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, মিটিংটা শেষ করে আমি তোকে কিছু টাকা দান করে দিচ্ছি। এমনিতেও তো আমরা গরিব ফকিরদেরকে অনেক টাকাই দান করে দিই।
আচ্ছা ওয়েট না হয় করলাম, কিন্তু তোরা এখানে কি কাজে আসছিস?
কি জন্য আমরা এখানে আসছি? আচ্ছা শোন, মেঘ গ্রুপ অফ ইন্ডাস্ট্রির যে মালিক আছে মেঘ চৌধুরী, আর তাছাড়া উনি কিন্তু এই এলাকার ম্যাজিস্ট্রেট, উনি আসতেছে আমার সাথে দেখা করার জন্য। তোদের তো আর ওরকম ভাগ্য হবে না তার সাথে দেখা করার। একটা কাজ কর, উনি আসতে আসতে 5-10 মিনিট তো লাগবে, 5-10 মিনিট তুই এখানে দাঁড়া, আর দাঁড়ানোর পর ওর সাথে মিটিংটা শেষ করে আমি তোকে কিছু টাকা দান করে দিচ্ছি। আর যদি কোনো কিছু দরকার পড়ে তুই স্যারকেও বলতে পারিস, স্যার খুব ভালো মানুষ।
আচ্ছা শোন, তুই বরং আমাদের সাথে এখানে থেকে যা, তোকে নিয়ে আর কোথায় বা যাবো? আমরা তো একটা ভালো রেস্টুরেন্টেও যেতে পারবো না, আর না ভালো কোথাও বসাতে পারবো। তার থেকে এক কাজ কর, আমার ঘরে দামি দামি ফার্নিচার উঠিয়েছি, তুই ওইটা দেখ।
এই যে দেখ, এটা 3 লক্ষ টাকা নিয়েছে, অনেক সুন্দর না ড্রেসিং টেবিলটা? এক মিনিট। আর এই যে খাটটা দেখ, পুরো 5 লক্ষ টাকা নিয়েছে, অনেক সুন্দর না? দাঁড়া, তোকে আরেকটা মজার জিনিস দেখাচ্ছি। এই যে দেখ, আমাদের ড্রয়িং রুমটা কত সুন্দর করে সাজিয়েছি, তাই না বল? কি করবি, তোর গরিবের সাথে বিয়ে হয়েছে, তুই আর এসব কিছু বুঝবি? এসবের দাম তো তুই বুঝবি না। বাই the way, তোকে একটা কথা বলতে মনে নেই, আমার এই ঘড়িটা দেখেছিস? আমার হাজবেন্ড এটা বাইরে থেকে এনেছে, মাত্র 5 লক্ষ টাকা নিয়েছে, অনেক সুন্দর না বল?
স্যার আসসালামু আলাইকুম স্যার।
এই এটা কে? এটা কি ওর হাজবেন্ড নাকি?
আশ্চর্য, তুমি কি পাগল হয়ে গেছো? আরে বাবা, উনি আমাদের স্যার। আর তাছাড়া ওর হাজবেন্ড যদি এখানে আসে, ওর হাজবেন্ড কিরকম একটা গেটআপে আসবে? ওর হাজবেন্ড হবে কোনো ফকিন্নি গরিব খ্যাত গাইয়া বাসের হেল্পার বা হচ্ছে অফিসের পিয়ন হবে। তুমি কিনা স্যারের এরকম গেটআপ দেখার পর তুমি বুঝতেছো না তুমি কি বলতেছো, এটা ওর হাজবেন্ড। পাগল হয়ে গেছো তুমি। যাই হোক স্যার, অনেকক্ষণ ধরে আপনার জন্য দাঁড়িয়ে ছিলাম স্যার, একটু বেশি লেট করে ফেলেছেন। প্রবলেম নাই স্যার, চলুন বাসায় চলুন, বাসায় বসে আমরা কথা বলি।
আচ্ছা, বাসায় তো যাব, তার আগে আপনারা আমাকে বলুন যে ওনার সাথে আপনাদের ঝামেলাটা কি?
স্যার, ও তো আমার ক্লাসমেট ছিল, যখন আমরা সবাই একসাথে লেখাপড়া করতাম, আমাকে কত অহংকার দিয়ে বলতো ও নাকি বড় হয়ে ম্যাজিস্ট্রেট হবে, এই হবে সে হবে, সরকার জব করবে। কিন্তু এখন স্যার ওর অবস্থা দেখেন, একটা ফকিন্নির থেকে অবস্থা খারাপ। কি একটা থ্রি পিস পরেছে। ও আমার সাথে দেখা করতে এসেছিল, ও এতক্ষণ দাঁড়িয়ে আছে, তাই ভাবলাম আমাদের সাথে দাঁড়িয়ে থাক, আপনার সাথে আমরা কথা শেষ করে ওকে আমরা কিছু দান করব, ওইটা নিয়ে ও বাসায় চলে যাবে। স্যার চলুন, আমরা সবাই একসাথে লাঞ্চ করে আমরা আমাদের মিটিংটা সেরে ফেলবো।
আচ্ছা, আপনারা কি জানেন উনি কে? উনি আমার কি হয়?
স্যার আপনার কি হয় মানে স্যার বুঝলাম না।
উনি হচ্ছেন আমার ওয়াইফ।
স্যার আপনার ওয়াইফ মানে?
উনি হচ্ছে আমার রিয়েল ওয়াইফ, বুঝতে পেরেছেন? ও খুব সহজ সরল জীবনযাপন করতে পছন্দ করে। আমিও কখনো ওকে না করিনি যে তুমি এভাবে চলতে পারবে না, কারণ যার যার লাইফ তার তার কাছে তার তার কমফোর্টেবল। ও যেহেতু এটাকে কমফোর্ট জোন হিসেবে নেয়, আমিও কিছু বলিনি। আর এই যে আপনি যেভাবে এত অহংকার করছেন, এত টাকা পয়সা এলো কি করে? আপনি সামান্য একটা চাকরি করেন, আপনি যদি ঘুষ না খেতেন, আপনি যদি অন্যায়ভাবে অফিসে কাজ না করতেন, তাহলে আপনি কিভাবে এত উন্নতি করতেন? জীবনে উন্নতি করতে পারতেন না। আপনি দুর্নীতি করেন বলেই আজকে খেয়ে পরে ভালো আছেন।
আমি দুর্নীতি করে টাকা পয়সা নিছি মানে স্যার বিশ্বাস করেন স্যার, আমি হালাল টাকায় যা করছি সব স্যার আমার হালাল টাকায় স্যার। আমি কোনো ঘুষ টুস কিছুই খাই নাই স্যার। আপনি চাইলে স্যার অফিসে গিয়ে স্যার আমার স্যালারি লিস্টটা চেক করতে পারেন স্যার। কোনো রিপোর্ট আমার নামে স্যার, কোনো কমপ্লেনও নাই স্যার। প্লিজ স্যার এই বিষয়গুলো বাদ দেন না স্যার, আমরা বাসায় বসে ঠান্ডা মাথায় কথা বলি স্যার।
আপনার কি মনে হয় আমি এসেছি আপনাদের সাথে মিটিং করার জন্য, আপনাদের বাসায় খাওয়ার জন্য না। আমার কাছে আগেই কমপ্লেন ছিল, আপনি এক বছরে কোটি কোটি টাকা দুর্নীতি করে তারপর অফিস থেকে নিয়ে গেছেন। শুনুন, আমি কিন্তু চাইলে আপনার চাকরিটা খেয়ে দিতে পারি, কিন্তু আমি সেটা করছি না। লাস্ট বারের মতো আপনাকে ওয়ার্নিং দিচ্ছি, ভালো হয়ে যান, নাহলে নেক্সট টাইমে কিন্তু কোনো ছাড় পাবেন না। মাহি চলো।
আচ্ছা ওয়েট, আমি পরিবর্তন হয়েছি ঠিক আছে, কিন্তু আমার ভিতরে না অহংকার জন্মায়নি। অহংকার জিনিসটা আগেও ছিল না, এখনো নাই। কিন্তু তোরা তোরা ঠিক সে আগের মতো আছিস, মানুষকে মানুষ বলে গণ্যই করিস না। তোদের থেকে একটু লো ক্লাসের যারা, তাদেরকে তোরা কথার আগায় রাখিস, উঠতে বসতে অপমান করিস। শোন, এগুলো না বাদ দে, না হলে পরবর্তীতে জীবনটা এমন জায়গায় গিয়ে দাঁড়াবে কাউকে মুখই দেখাতে পারবি না, কোনো ওয়েই থাকবে না তোদের। আর আমি মাশাল্লাহ অনেক ভালো আছি। বলছিলাম না আমি ভালো হাজবেন্ড পাবো, ভালো সংসার পাবো। দেখ মেঘের দিকে তাকিয়ে, আমার হাজবেন্ড একজন ম্যাজিস্ট্রেট আর সৎ নিষ্ঠাবান। ও আমাকে অনেক কেয়ার করে, অনেক ভালোবাসে। তোরা ভালো হয়ে যা, ভালো থাকবি।
মাহি চলো।
চলো মেঘ।